Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের টুইন ফ্লেম কানেকশনের টু টু পোর্টালের রিডিংটা করব। তোমরা জানো আমি কিভাবে করি। টু টু পোর্টালের রিডিং করব, ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিনের এনার্জি দেখব আগামী পোর্টাল পর্যন্ত কীরকম যেতে পারে। ডিভাইন মাস্কুলিনকে আমি যেটা ডিনোট করি সেটা হচ্ছে গিয়ে গ্রিন জেড পিরামিড, আর ডিভাইন ফেমিনিন হচ্ছে রোজ কোয়ার্টজ টাম্বল স্টোন। দেখি এবার দুজনের এনার্জি কি বলছে এই সময়। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গং গণপতয়ে নমো নমঃ। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও আমাদের ডিভাইন পার্টনার্সের কি এনার্জি আছে, ডিভাইন মাস্কুলিন আর ডিভাইন ফেমিনিনের আজকে টু টু পোর্টালে কি এনার্জি আছে। আচ্ছা, ডিভাইন মাস্কুলিনের এখন থ্রি অফ ওয়ান্স, আর ডিভাইন ফেমিনিনের এনার্জি দাও three of pentacles. Okay, three of wands. দেখো ভাইব্রেশন কীরকম, থ্রি ম্যাচ কিন্তু করছে বেশ ভালোই, ভাইব্রেশন কিন্তু ভালো ম্যাচ করছে। থ্রি অফ ওয়ান্স আর থ্রি অফ পেন্টিকেলস, একটা ডিভাইন ইউনিয়নের কানেকশন তো পেয়েই যাচ্ছি। আর এখানে এইট অফ পেন্টিকেলস, তোমার ডিভাইন মাস্কুলিন কিন্তু ওয়ার্ক করার চেষ্টা করছে, কানেকশনের মধ্যে ওয়ার্ক করার চেষ্টা করছে, বা বলতে পারো ও নিজের প্র্যাকটিক্যাল লাইফে কার্মিক কানেকশনস বা কার্মিক যে ওর লাইফ পাথ আছে সেখানে ও প্রচণ্ডভাবেই হার্ডওয়ার্ক করছে। ওকে, আর কি আছে ডিভাইন ফেমিনিনের এই টু টু পোর্টালের কি পরিস্থিতি দেখব। এটা আমি যদি দেখতে চাই ফাইভ ডি লেভেলে, তাহলে দেখাও ফাইভ ডি লেভেলে কি পরিস্থিতি, ফাইভ ডি লেভেলে কি পরিস্থিতি। ওকে, কুইন অফ সোর্ডস। আচ্ছা, ডিভাইন মাস্কুলিন কিন্তু এখন ফাইভ ডি লেভেলে এই যে কানেকশনটা সেটার ভিডিওস দেখছে বলতে পারো, সেটার ইনফরমেশনস যে। আচ্ছা, ডিভাইন ম্যাসকুলিনের কিন্তু গ্রেডেশন আছে। ফার্স্ট গ্রেডেশন মানে যারা আর কি ইভলভ হয়ে গেছে তারা কিন্তু ওয়ার্ক করতে শুরু করে দিয়েছে, আর সেকেন্ড গ্রেড যারা আছে তারা ওয়ার্ক কিভাবে, ইনার ওয়ার্ক কী করবে। টুইন ফ্লেমের ডিভাইন ম্যাসকুলিনের ইনার ওয়ার্ক কিন্তু ডিভাইন ফেমিনিন থেকে অনেকটাই ডিফারেন্ট হয়। অনেকটা ডিফারেন্ট বলতে ওরা কার্মিক প্যাটার্নসগুলোতে কাজ করতে থাকে, কর্মর মধ্যে দিয়ে ওদের কিন্তু সোল জার্নিগুলো শুরু হয়, বা সোল জার্নির যে কী বলবো যে লেসেন্সগুলো আছে সেইগুলো কিন্তু ওরা শেখে। তো সেই জায়গা থেকে কিন্তু সে ডিভাইন ম্যাসকুলিনের তিনটে গ্রেড আছে। ফার্স্ট গ্রেড হচ্ছে ওরা থ্রি অফ ওয়ান্স কোনো জিনিসের অপেক্ষা করছে। থ্রি অফ ওয়ান্সের অপেক্ষা বলতে ও বুঝতে পারছে না যে ও কোন কানেকশানে আছে, কেন এরকম হচ্ছে, কেন ওর সঙ্গে এত চেঞ্জেস আসছে, এরকম ওর লাইফে কেন ঘটছে, এইগুলো কিন্তু ফার্স্ট যে স্টেজে আছে ফার্স্ট কিছু ডিভাইন ম্যাসকুলিন তারা এরকম উপলব্ধি করছে। সেকেন্ড যারা আছে তারা বুঝে গেছে, যারা কিছুটা তাদের ইনার সোল অ্যাওয়েকনিং হয়েছে, তো তারা কিন্তু ওয়ার্ক করতে শুরু করে দিয়েছে। আর কিছুটা যারা আর কি ডিভাইন ম্যাসকুলিনরা অনেকটাই অ্যাওয়েকেন হয়েছে, বুঝতে পারছে, তারা কিন্তু সেই যে ইনফরমেশনসগুলো আসছে সেইগুলোর উপরে কাজ করা শুরু করেছে। এবার ডিভাইন ফেমিনিনদের মধ্যেও যেটা আর কি আছে, সেটা কিছু ডিভাইন ফেমিনিন তারা ইনার ওয়ার্ক যারা করছে তারা কিন্তু সোল ওয়ার্ক, সোলের মধ্যে যে মানে ওদের যে সোল পারপাস আছে সেখানে কাজ করার চেষ্টা করছে, সেইগুলোকে তৈরি করার চেষ্টা করছে। আর কি আছে থ্রি ফাইভ ডিতে ডিভাইন ফেমিনিনের এনার্জি, ফাইভ ডিতে ডিভাইন ফেমিনিনের কি এনার্জি আছে টু টু পোর্টালে দু হাজার পঁচিশের। ওকে ওকে আচ্ছা, chariot, move forward, moving forward, মানে খুব দ্রুত কিন্তু এগোনোর চেষ্টা করছে। দেখো ডিভাইন ফেমিনিনে এতগুলো এনার্জি এসছে, আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু দেবো কয়েকটা, সবটা দেবো না। এই যে প্রচুর অপশনস আসছে, প্রচুর দিক দিয়ে তার কিন্তু কি বলবো, তার কিন্তু অ্যাওয়েকনিং চলছে বা নলেজ। ডিভাইন ফেমিনিন কিন্তু এখন নানা রকমভাবে স্পিরিচুয়াল নলেজ নিচ্ছে, এটা কিন্তু ফাইভ ডি লেভেলে তার কিন্তু ঘটছে। ইভেন ডাউনলোডস হচ্ছে ফাইভ, এই যে যে seven of cups, seven of cups মানে কিন্তু ডাউনলোডও হওয়া। এখানে চ্যারিয়েট যেটা এসছে, চ্যারিয়েটও কিন্তু বলছে যে তার কিন্তু ভীষণভাবে গ্রোথ হচ্ছে, হুম ভালো মতো গ্রোথ হচ্ছে। কিছু কিছু জায়গায় কনফিউশন আছে, সেই কনফিউশনগুলো ক্লিয়ার হচ্ছে, ওকে, ক্লিয়ারিটি পাচ্ছে ডিভাইন ফেমিনিন। এবার দেখবো ফাইভ ডির পর ফোর ডিতে, দেখি এবার ফোর ডি লেভেলে ডিভাইন ফেমিনিন কি পরিস্থিতিতে আছে আমার divine masculine and feminine two two পোর্টালে। আজকে টু টু পোর্টালে ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিনে ফোর ডি লেভেলে কি পরিস্থিতি, সেটা ইমোশনাল লেভেলে ফোর ডি লেভেলে কি পরিস্থিতি, ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিনে ফোর ডি লেভেলে কি কি পরিস্থিতি রয়েছে, ডিভাইন ম্যাসকুলিন আর ডিভাইন ফেমিনিন। ডিভাইন ম্যাসকুলিনে কি আছে? হ্যাঁ, সোল সার্চিং চলছে, ইমোশনালি সোল সার্চ করে যাচ্ছে ডিভাইন ম্যাসকুলিন।
আর কি ডিভাইন ফেমিনিন, ও গড, ডিভাইন ফেমিনিনের থ্রি, আচ্ছা ইমোশনালি কিন্তু একটু হার্ট ব্রেক রয়েছে। এটা সব স্তরের ডিভাইন ফেমিনিনের কথা বলছি না, একটা স্তরের ডিভাইন ফেমিনিন, এটা কিন্তু ফার্স্ট লেভেল ডিভাইন ম্যাসকুলিনের যারা ডিভাইন ফেমিনিন আছে তাদের জন্যে মনে হচ্ছে যেটা, যে যারা আর কি সোল সার্চে বেরিয়ে গেছে ডিভাইন ম্যাসকুলিনরা, একটু সেপারেশন আছে, সেখানে কিন্তু ডিভাইন ফেমিনিনরা সেপারেশনে পেইনটা ফিল করছে। এঞ্জেলস আরেকটা, এটা কিন্তু ফার্স্ট স্টেজে যারা আছে, যারা নিউ অ্যাওয়েকেনিং তাদের। এবার আজকে একটু আরও ডাইভার্সন আসছে রিডিংয়ে। I am not doing, এগুলো কিন্তু আমি করছি না, পুরোপুরি ঈশ্বর করাচ্ছে। এই আমি প্রথমে তো ডাইমেনশন ডিভাইড করে করতাম রিডিংটা, এখন কিন্তু যেটা দেখতে পাচ্ছি ডাইমেনশন তো ডিভাইড আছেই, তার সঙ্গে কিন্তু এরা স্টেজেস ডিভাইড করে দিচ্ছে, ডিভাইন ফেমিনিন ম্যাসকুলিনের স্টেজেস ডিভাইড করে দিচ্ছে। First stage divine masculine, first stage divine feminine. এবার সেকেন্ড স্টেজ কি আছে? হ্যাঁ, সেকেন্ড স্টেজে ডিভাইন ম্যাসকুলিনে যেটাকে ওরা কিন্তু রিস্ক নেওয়ার জন্যে এগিয়ে যাচ্ছে। আর সেকেন্ড স্টেজ ডিভাইন ফেমিনিনের কীরকম? ও গড, ঠিক আছে। সেকেন্ড স্টেজ ডিভাইন ফেমিনিন কিন্তু ইমোশনালি ওয়াকঅ্যাওয়ে করেছে, আর ও ক্লিয়ারিটি পেয়েছে যে এত ইমোশনালি ব্যালেন্স থাকতে হবে, ইমোশনটাকে নিজের মধ্যে ব্যালেন্স রাখতে হবে আর প্র্যাকটিক্যাল ওয়েতে ক্লিয়ারিটি নিয়ে এগোতে হবে। দেখো জাস্ট সি, জাস্ট সি, এই এই ডেকে কিন্তু দুটো ফুল কার্ডস আছে, একটা ফায়ার সাইনের জন্য মানে এখানে রেড কালারের ড্রেস, আর একটা কিন্তু black and white. Okay, so এখানে যা বুঝতে পারছি দুজনই রিস্ক নিচ্ছে, কিন্তু দুজনের আলাদা রিস্ক কিন্তু আলাদা। এখানে ইমোশনালি পেইনটাকে ফিল যারা করছে এটা কিন্তু আলাদা স্টেজ, এটা অন্য মহিলা মানে ডিভাইন ফেমিনিন যারা কিনা জাস্ট সেপারেশনে গেছে, সেপারেশন is illusion, just ওরা ইনার ওয়ার্ক করার জন্যে একটু দুজন দুজনের কাছ থেকে প্র্যাকটিক্যালি দূরত্ব নিয়েছে। ওকে, প্র্যাকটিক্যালি দূরত্ব নিয়েছে। ও কিন্তু রাস্তা খোঁজার চেষ্টা করছে যে এই পরিস্থিতি থেকে কি করে বেরোবো, পেইন সে ফিল করছে, এরপরে ইনার ওয়ার্কে যাবে। এই ডিভাইন ম্যাসকুলিনরা বুঝতে পেরে গেছে যে আমাকে কিন্তু আমার কাজগুলো কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ ডিভাইন ফেমিনিনের কাছে আমি যেতে পারবো না। এখানে যেটা আর কি ডিভাইন ফেমিনিনরা বুঝে গেছে, ইমোশনালি ড্রেইনড হলে, ইমোশনালি যদি আমি কষ্টই পেতে থাকি তাহলে কিন্তু এই এনার্জি থেকে আমরা উপরের দিকে উঠতে পারবো না। সেই ক্লিয়ারিটি কিন্তু ডিভাইন ফেমিনিনরা পেয়েছে। এবার দেখবো আর একটা স্টেজ যারা উপরে উঠেছে ইনার ওয়ার্ক করে, তাদের ডিভাইন ফেমিনিন ম্যাসকুলিনরা কি অবস্থায়। আচ্ছা, তাদের ডিভাইন ম্যাসকুলিন এরা কিন্তু ম্যাজিশিয়ান গ্রুপে চলে এসছে, ম্যাজিশিয়ান গ্রুপে চলে এসছে, তার মানে হচ্ছে তারা কিন্তু ফার্স্ট স্টেজ কমপ্লিট করে সেকেন্ড স্টেজে চলে এসছে যে আমাকে ব্যালেন্স থাকতে হবে।
এখানে যেটা আজকে দাঁড়াও বলছি, এখানে নানা রকম নলেজ সে গ্যাদার করছে, নানা রকমভাবে সে নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করছে, কর্ম দিয়ে, ইমোশনালি, স্পিরিচুয়ালি নলেজ গ্যাদার করছে, জ্ঞান সঞ্চয় করছে। সে কিন্তু একটা ব্যালেন্স ওয়েতে আছে যে হ্যাঁ এই জার্নিটা কি আমি বুঝে গেছি, এইভাবে আমাকে এগোতে হবে, ঈশ্বরের প্রতি সারেন্ডার হয়ে এগোতে হবে। ম্যাজিশিয়ান কিন্তু ঈশ্বরের প্রতি সারেন্ডার থাকে যে হ্যাঁ আমি আমাকে যা করতে হবে, আমি কিন্তু যা উপর থেকে ডাউনলোড হবে, যা উপর থেকে যা আমার ফিল হবে যে যেটা আমার ঠিক করা উচিত সেটা কিন্তু আমাকে করতে হবে, সেটা কিন্তু এই ম্যাসকুলিন বুঝে গেছে। এবার দেখবো ডিভাইন ফেমিনিনের পরিস্থিতি, যে ও কি পরিস্থিতিতে আছে যখন ও কি বলবো, যখন four D four D লেভেলে ফোর ডি লেভেলে divine mass feminine four D লেভেলে ডিভাইন ফেমিনিন দু হাজার পঁচিশের টু টু পোর্টালে কি অবস্থা আছে, যারা আর কি ওয়ার্ক করেছে, ইনার ওয়ার্ক করেছে, যারা ইনার ওয়ার্ক করেছে ফেমিনিন। আচ্ছা, এখানে page of pentacles, page of pentacles মানে এখানে কিন্তু ও রিসার্চ ওয়ার্কে আছে। রিসার্চ ওয়ার্ক বলতে এই যে ডিভাইন ফেমিনিন, এই ডিভাইন ফেমিনিন কিন্তু স্লোলি স্টেডিলি রিসার্চ ওয়ার্কে আছে বা সোল পারপাসে আছে। সে কিন্তু নিজের মতন করে এই জার্নিটাকে বোঝার চেষ্টা করছে, আরও এক ধাপ এক ধাপ করে এগোনোর চেষ্টা করছে। ওকে, এবার আমি দেখব যে থ্রি ডি লেভেলে, এবার আমি দেখব থ্রি ডি লেভেলে কি পরিস্থিতি আছে ডিভাইন ফেমিনিন আর ডিভাইন ম্যাসকুলিনের টু টু পোর্টালের পরের থেকে। এই যে টু টু পোর্টাল হলো দু হাজার পঁচিশের আজকে, এই মুহূর্তে ডিভাইন ফেমিনিন আর ডিভাইন ম্যাসকুলিনের কি এনার্জি আছে থ্রি ডি লেভেলে। ডিভাইন ম্যাসকুলিনের এনার্জি দাও ফার্স্ট। ওকে, ডিভাইন ম্যাসকুলিনের এনার্জি থ্রি ডি লেভেলে কিন্তু কার্মিক টাইসগুলোর মধ্যে কাজ করছে ডিভাইন ম্যাসকুলিন, ডিভাইন সে তাকে কিন্তু তার ওকে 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 ঠিক আছে, যে আমি বুঝতে পেরেছি। এখানে দেখাচ্ছি ডিভাইন ম্যাসকুলিনের যে টক্সিক বিহেভিয়ার্সগুলো আছে সেইটার উপরে কিন্তু ওয়ার্ক চলছে। ও নিজের ফেমিনিনকে মিস করছে, সেটা তো এই কানেকশনটাকে মিস করছে, সে কিন্তু এগিয়ে এসে একটা অ্যাকশন নিতেও চাইছে, ইভেন অ্যাকশন নেবেও, খুব সম্ভবত অ্যাকশন নেবে। সেটা কামিং টাইমসে, কামিং টাইমস বলতে এটা মার্চ থেকে মে মাসের মধ্যে এই কামিং টাইমসটা আসবে। ওকে, এখন কিন্তু ওয়ার্ক চলছে। এখন তোমাকে ফার্স্ট গ্রুপে যারা আছে, ফার্স্ট গ্রুপে যারা আছে তারা কিন্তু একটু টক্সিক বিহেভিয়ারে থাকবে, একটু কি বলবো লাস্ট বা টক্সিক প্যাটার্নের মধ্যে থাকবে। কিন্তু যারা আর কি বুঝে গেছে তারা কিন্তু সেই জায়গা থেকে ওয়ার্ক করে তারা সেই নেগেটিভ এনার্জি, সেই নেগেটিভ এনার্জিগুলোকে কিন্তু রিলিজ করে ফেলবে আর টুইন ফ্লেম কানেকশনকে অ্যাকসেপ্ট করতে শুরু করবে। ওকে, একটুখানি ক্যামেরা বেঁকালাম, না হলে দেখতে পাচ্ছ না। এবার দেখবো ডিভাইন ফেমিনিনের থ্রি ডি লেভেলে কি পরিস্থিতি, যেটা আগামী দিনে ওরা রিয়েলাইজও করবে, প্র্যাকটিক্যালি দেখতে পাবে। টু টু পোর্টালের পর, এঞ্জেলস টু টু পোর্টালের পর ডিভাইন ফেমিনিনের দু হাজার পঁচিশে টু টু পোর্টালের পর ডিভাইন ফেমিনিনের প্র্যাকটিক্যাল লাইফে থ্রি ডি লাইফে কী এক্সপিরিয়েন্স তারা করবে একটু দেখাও। ডিভাইন ফেমিনিনের থ্রি ডি লাইফে, থ্রি ডি লাইফে ডিভাইন ফেমিনিনের অ্যাবান্ডেন্স। ওকে, ডিভাইন ফেমিনিনরা কিন্তু আর্থিকভাবে বেশ সচ্ছল হবে। ওরা কিন্তু যেই কাজে ওরা ম্যানিফেস্ট করেছে সেই কাজ কিন্তু কমপ্লিট হবে, বাট স্টিল তারা ওয়েট, কিছুটা হলেও ওয়েটিং প্রসেসে রয়েছে যে তার টুইন আসবে। They know they will come, they know their partner will come very soon. তারা জানে যে তাদের পার্টনার খুব শিগগিরই আসবে, কেননা তাদের কিন্তু ইনার নোয়িং আছে। তারা কিন্তু এই যে কি বলবো ফেমিনিন যারা, তারা কিন্তু হাই প্রিস্টেস লেভেলে আছে, যারা আর কি হায়ার কনসিয়াসে তারা ডিল করছে। তারা জানে যে ডিভাইন ইউনিয়ন এটা হওয়া অসম মানে কি অসম্ভব বলে কিছু নয়, এখানে অবশ্যম্ভাবী তারা কিন্তু ইউনিয়নে আসবে, তারা কিন্তু জানে সেটা, আর সেটা যে হবে কোনো না কোনো দিন হবে সেটা তারা জানে। ওকে, তাই জন্যে তোরা তারা কিন্তু নিজেদের আর্থিক উন্নতির দিকে কাজ তারা করতে শুরু করছে। তারা কিন্তু সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে, নিজেদেরকে স্টেবল করছে, গ্রাউন্ডেড করছে, নিজেকে স্থিরতার মধ্যে আনছে। ওকে, এবার আমি দেখব কি গাইডেন্স দিতে চাইছে এঞ্জেলস এই ডিভাইন ফেমিনিন ম্যাসকুলিন আমার কালেকটিভ টুইন ফ্লেমসদের কি গাইডেন্স তারা দিতে চাইছে যারা এই ভিডিওটা দেখছে তাদেরকেও। এঞ্জেলস প্লিজ আমাকে বলো ডিভাইন ম্যাসকুলিন ডিভাইন ফেমিনিনদের এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাইছে এই রিডিংয়ের মাধ্যমে।
Remain positive, সবচেয়ে আগে হচ্ছে গিয়ে তোমাকে কিন্তু পজিটিভ থাকতে হবে, তোমাকে রিমেইন পজিটিভ থাকতে হবে। আর দেখি কি আসছে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার ডিভাইন পার্টনার্সদের এই রিডিংয়ের মাধ্যমে কি গাইডেন্স দিতে চাও। অপরচুনিটি, সুযোগ তোমাদের কাছে কিন্তু আসবে, সুযোগ আসবে, আর্থিক উন্নতির সুযোগ, সোল পারপাসের সুযোগ তোমাদের জীবনে আসবে, সেটাকে কিন্তু সেই মুহূর্তে কাজে লাগাতে হবে। আর লুক ফর সাইন, কি বললাম, লুক ফর সাইন, এই যে আর্থিক উন্নতি আর রিমেইন পজিটিভ, পজিটিভ থাকলেই কিন্তু আর্থিক উন্নতি তোমাদের সামনে আসবে, সেটা সাইন সিনক্রোনিসিটিস তোমরা দেখতে পারবে, উন্নতি তোমাদের জীবনে আসবে, সেটাও তোমরা বুঝতে পারবে। ইয়েস, তো দেখি আর কি আছে, আর কি গাইডেন্স তোমরা দিতে চাও এঞ্জেলস আমার কালেকটিভ ম্যাসকুলিন আর ফেমিনিনদের যারা এই ভিডিও দেখছে। আর কিছু, আর কিছু? ওকে, রিকভারি, কিসের রিকভারি? এই যে কানেকশন তোমরা মনে হচ্ছে যে হারিয়ে ফেলেছো, সেটা কিন্তু আলটিমেটলি রিকভার হয়ে যাবে, তোমার কাছে সেই কানেকশন ফিরে অবশ্যম্ভাবী আসবে। Okay, be assertive, help peoples. Okay, যখনই মনে হবে যে এঞ্জেলসদের জিজ্ঞেস করা উচিত, এঞ্জেলসের মানে একটা গাইডেন্স নেওয়া উচিত, অবশ্যই নিয়ে নেবে। তো ঈশ্বরের কাছে নর্মালি ঈশ্বরের কাছে সামনে দাঁড়িয়ে প্রার্থনা করবে, কোনো না কোনোভাবে সে কিন্তু ঈশ্বর তোমাকে গাইডেন্স দিয়েই দেবে। তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর thank you for watching my video. আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye, have fun.